Hello friends, welcome to my SHANKAR EXPERT YouTube channel. প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব নিজের সম্মান নিজের কাছে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব যে যারা আমার এই ইউটিউব চ্যানেলের নতুন বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে তা কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে ব্যক্তি নিজেকে সম্মান করতে জানে না, সে ব্যক্তি অন্যান্য ব্যক্তিদের অপমান করে, গুরুজনদের সঙ্গে উঁচু গলায় কথা বলে, তাদের সম্মান রাখতে জানে না, বা কোনো বয়সী ব্যক্তি সে ছোটদের সঙ্গে উঁচু গলায় কথা বলে বা তাদেরকে অপমান করে, বিনা কারণেই উঁচ নিচ কথাবার্তা বলে ফেলে। এটা কিন্তু করা ঠিক নয়, ঠিক আছে? নিজের সম্মান নিজের কাছে। যে ব্যক্তি নিজেকে সম্মান করবে সে সবাইকে সম্মান দিয়ে কথা বলবে, সে ছোট হোক বড় হোক সবার সঙ্গে ভালোবেসে কথাবার্তা বলবে। আপনার যে বয়সেই হোক না কেন, ঠিক আছে, আপনি যার সঙ্গে কথা বলছেন তার থেকে আপনি হয়তো বয়সে বড়, কিন্তু তার সঙ্গে আপনি অপমানকর কথাবার্তা বলছেন, অপমানজনক কথাবার্তা বলছেন, তার সঙ্গে উঁচু গলায় কথাবার্তা বলছেন। আপনার থেকে যে ছোট, আপনার থেকে বয়স যার কম, সে কোন পরিস্থিতিতে আছে, কী পরিস্থিতিতে আছে তা না জেনেই আপনি যদি তার সঙ্গে উঁচু গলায় কথাবার্তা বলেন, তাহলে সে ব্যক্তি কিন্তু আপনার সম্মান রক্ষা করতে পারবে না। সে হয়তো ঘুরে আপনার সঙ্গে উঁচু গলায় কথা বলতে পারে। তাই যে কোনো জায়গায় কথা বলার আগে সেখানকার সিচুয়েশন কী, আপনি যার সঙ্গে কথা বলছেন তার মনের পরিস্থিতি কী আছে তা জেনে বুঝেই কথা বলাই ভালো। আপনি হয়তো অনেক ধনী ব্যক্তি, ঠিক আছে, আপনি হয়তো কোনো নির্ধন ব্যক্তির সঙ্গে কথা বলছেন, কিন্তু নির্ধন ব্যক্তির আপনি সম্মান রাখতে পারছেন না, তার সঙ্গে অশ্লীলতা করছেন, তাহলে সে ব্যক্তি কিন্তু আপনার সম্মান রক্ষার কোনো দায়িত্ব নিয়ে বসে নেই, ঠিক আছে? সেও কিন্তু আপনাকে অপমান করতে পারে, কারণ সে আপনার খায় না, মাখে না, পরে না, তাহলে সে কেন আপনার অপমানকর কথাবার্তা শুনতে যাবে? সেও তো আপনাকে অপমান করতে পারে। আপনার যত বয়সেই হোক না কেন, আপনি যদি আপনার লিমিট না বুঝেন, ঠিক আছে, আপনার কথার মাত্রা যদি না ঠিক করেন, তাহলে আপনিও লোকের দ্বারা অপমানিত হতে পারেন। আমি যতটা বুঝি যে মানুষের সঙ্গে সম্মান রেখে তার সিচুয়েশন পরিস্থিতি বুঝে আপনি যার সঙ্গে কথা বলছেন সে কী টাইপের মানুষ তা বুঝে শুনে কিন্তু তার সঙ্গে কথা বলা উচিত বা তার সঙ্গে সেভাবে ব্যবহার করা উচিত। আপনি যদি কাউকে সম্মান দিতে না পারেন, তাহলে আপনার কিন্তু তাকে অপমান করার কোনো অধিকার নেই। আপনি যদি তাকে সম্মান দিয়েও থাকেন, ঠিক আছে, তার সঙ্গে ভালো ব্যবহার করেন, ভালোবাসেন, তারপরেও কিন্তু তার সঙ্গে খারাপ ব্যবহার করা আপনার চলে না, ঠিক আছে? আপনার সীমা রেখে আপনার চলা উচিত। একটা কথা মনে রাখবেন, আপনি যদি লোকের সঙ্গে ভালো ব্যবহার করেন তবেই আপনি ভালো ব্যবহার পাবেন। আপনি যদি লোকের সুনাম করেন তবেই আপনিও লোকের কাছ থেকে সুনাম পাবেন। নিজেকে যদি শ্রেষ্ঠ ভাবেন, আপনি কিন্তু শ্রেষ্ঠ নন, ঠিক আছে? আপনার থেকে অনেক ধনী ব্যক্তি আছে, আপনার থেকে অনেক সম্মানীয় ব্যক্তি আছে, আপনার থেকে অনেক বুদ্ধিমান মানুষ আছে, ঠিক আছে? আপনি কিন্তু পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধিমান বা শ্রেষ্ঠ রূপবান বা শ্রেষ্ঠ ধনী ব্যক্তি নন। আপনি সম্মান তখনই পাবেন আপনি যদি আপনার সামনের ব্যক্তিকে সম্মান করেন। তো এইভাবেই হচ্ছে আমাদের সমাজ, ঠিক আছে। বর্তমানকার সমাজ হচ্ছে টাকা দিয়ে চলে না। আপনার ব্যবহার যদি না ঠিক থাকে তাহলে আপনাকে কেউ সম্মান দেবে না, কারণ আপনার টাকা আপনার কাছে, আপনি তো কাউকে টাকা দিয়ে কোনো সাহায্য করতে যাচ্ছেন না। তাহলে সে হিসেবে আপনার সীমা জেনে বুঝে আপনাকে চলতে হবে। লাস্ট ওয়ার্ডস, আপনি যদি সম্মান দেন তবেই সম্মান পাবেন। আপনি যদি সুনাম দেন বা কারো সুনাম করেন তবেই আপনি সুনাম পাবেন। আপনি যদি ভালো ব্যবহার কারোর সঙ্গে রাখেন তবেই আপনি ভালো ব্যবহার পাবেন। আপনি যদি আপনার উদার মানসিকতা দেখান তবেও সামনের ব্যক্তি বা সামনের লোকজন আপনার সঙ্গে উদার মানসিকতাই দেখাবে। সবথেকে বড় কথা, মানসিকতা ঠিক রাখতে হবে, ঠিক আছে। এই সমাজের সঙ্গে চলতে গেলে মানুষের সঙ্গে ভালো ব্যবহার রাখতে হবে, ভালো আচরণ রাখতে হবে, মানুষের সঙ্গে ভালোবেসে কথা বলতে হবে, ঠিক আছে, শত্রুতা নয়।